চাঁচল মহকুমা আইনি পরিষেবা কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল আইনি সচেতনতা ও সহায়তা শিবির। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয় চাঁচলের গোবিন্দপাড়া হাই স্কুলে। উপস্থিত ছিলেন চাঁচল মহকুমা আদালতের বিচারক সুরজিৎ দে, অরিন্দম চক্রবর্তী, সুদীপ্তা সরকার ও সুপর্ণা সিনহা। এই শিবিরে উপস্থিত ছিল স্কুলের ছাত্রছাত্রীরা। বাল্যবিবাহ নিয়ে ছাত্রী ও অভিভাবকদের সচেতন করা হয়। আইনি অধিকার নিয়ে অনুষ্ঠানে আলোচনা হয়।
এবং এই বিকল্প
পরিমাণে এখানকার অঞ্চলের লোকজন এসেছেন। তাদেরকে আমরা প্রথমে আইনি সচেতনতা, এই গোবিন্দপাড়া উচ্চ বিদ্যালয়ে আমরা তাদেরকে আইনি সচেতনতা সম্বন্ধে জানালাম। আইনি সচেতনতা মানে যত রকমের আইন আছে, ভারতের সংবিধান আছে এবং তাদের যে মৌলিক অধিকার আছে সেই সম্বন্ধে আমরা তাদেরকে বললাম, তাদেরকে জাগ্রত করলাম, তাদের যে অধিকারগুলোকে তারা যেন জানে এবং সেই অধিকারকে প্রয়োগ করার জন্য তাদের কি করা দরকার সেটাও তাদেরকে বলা হলো। মেয়েদেরকে বার্তা এটাই দেওয়া হলো যে ভারতবর্ষের সংবিধান মেয়েদেরকে যে অধিকার দিয়েছে ছেলেদের থেকে সমান, কোথাও কোনো অধিকারের মধ্যে কোনো ফারাক নেই। সুতরাং মেয়েদেরও কাজ হচ্ছে শিক্ষা নেওয়া এবং মেয়েদের যে সরকারি বিভিন্ন রকমের যে প্রকল্প আছে, বিভিন্ন যোজনা আছে, সেইগুলো যেন তারা দখল নেয়। এবং সবচেয়ে যেটা বড় ব্যাপার যে বাল্যবিবাহ যেন এটা আইন বিরুদ্ধ, এটা যেন না হয়। শিক্ষা 6 থেকে 14 বছর পর্যন্ত ফ্রি শিক্ষা, সেটাও কিন্তু মৌলিক ধারায় বলা আছে, 21-এর এ ধারা, 21-এর ক ধারাতে অনুচ্ছেদে বলা আছে সংবিধানের, যে তারা যেন
Malda Today.